ফাইনালি সোনার হরিণ হাতে পেলাম। কি খুশি যে লাগছে কি বলবো তোমাদের। এই খুশি তোমাদের সাথে আর শেয়ার না করে থাকতে পারলাম না। আজকে হচ্ছে মঙ্গলবার। আগের দিন আমাকে কল করা হয়েছিল, পোস্ট অফিস থেকে ফোন করেছিল পোস্টমাস্টার। তো উনি বলেছে যে আমার নামে একটা গুগল থেকে চিঠি এসেছে। তো সেই শুনে তো আমি এত খুশি হয়েছি যে খুশিতে কান্না করে দিয়েছিলাম। সেই সন্ধ্যাবেলা আমাকে কল করা হয়েছিল। তারপর আজকে হচ্ছে মঙ্গলবার, তো এই যে পোস্টমাস্টার ইনি এসেছেন আমাকে চিঠিটা দিতে। সকাল থেকে আমি ওয়েট করে বসেছিলাম এই চিঠিটার জন্য যে কখন আসবে। সত্যি কথা বলতে মানে রাতে তো ঘুম হয়নি, আগের দিন তো আমাকে কল করা হয়েছিল যে কখন সকাল হবে তো আমি চিঠিটা হাতে পাবো। তো ফাইনালি আমি সোনার হরিণ হাতে পেয়েছি। এই যে দেখো, এটা গুগল অ্যাডসেন্স। তো সবটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। আমার এই পাঁচ মাসের জার্নিটা আমি মানে শেয়ার করব তোমাদের সাথে, আমি কিভাবে পাঁচ মাসের মধ্যে মনিটাইজেশান অন করলাম আর মাত্র দশ দিনে আমি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি, সবটাই এই ব্লগে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ও আমি ইন্ট্রো তো দিতেই ভুলে গেছি। তো welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আমি তো আমার ফেস বলু ছাড়াই আমি ভিডিও করি, তোমরা আমার ব্লগ দেখলে জানতেই পারবে আমি ফেস দেখাই না, তার জন্যই আমি মানে ক্যামেরার সামনে কথা বলা মানে পারলাম না কথা বলতে, তাই তোমাদেরকে আমার কাজ বাজ দেখিয়ে আমি কথাগুলো শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখবে, তোমাদেরও হেল্পফুল হবে। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মানে আমি কি ভুল করেছি, কি ভুল করিনি, বা কিভাবে আমি এত তাড়াতাড়ি মানে এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেলাম বা মনিটাইজেশান অন করলাম, সবটাই শেয়ার করব। আমার এই ইউটিউব জার্নিটা হচ্ছে পাঁচ মাসের। আমি সেপ্টেম্বর মাস থেকে ব্লগ দিতে শুরু করেছি আর কি, মানে ফার্স্ট ব্লগ আমার সেপ্টেম্বর মাসের সাত তারিখ থেকে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, ওল্ডলেস ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। তো এই পাঁচ মাসে আমি কিভাবে মনিটাইজেশান অন করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই পাঁচ মাসের জার্নিটাতে আমার হাজব্যান্ডের খুব মানে সহযোগিতা আছে আমার, মানে ও না থাকলে আমি ইউটিউবে আসতেই পারতাম না। ও আমাকে সম্পূর্ণভাবে মানে সাহায্য করেছে, আমাকে মানে ইমপ্রেস করেছে যে তুমি করো কাজটা পারবে। তো ও না চাইলে আমি ইউটিউবে আসতে পারতাম না, প্রথম কথা। আর দ্বিতীয়ত তোমরা রয়েইছো, তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি, সত্যি আমি খুব লাকি নিজেকে মনে করি যে তোমাদের এত এত ভালোবাসা পেয়ে আমি আজকে এত দূর পৌঁছেছি। আমি মনিটাইজেশান অন করেছি আর দশ দিনে আমি গুগল অ্যাডসেন্স মানে হাতে পেয়েছি, আজকেই পেলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থেকো। আর যারা পাশে ছিলে তাদেরকেও খুব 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 আমার দিক থেকে ভালোবাসা রইল, এইভাবেই তোমরা প্লিজ পাশে থেকো। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কিছু কথা বলি, আমি যখন প্রথম ইউটিউবে আসি, ইউটিউবে ভিডিও দিতে শুরু করি, তখন আমি কিছুই জানতাম না। আমার ফার্স্ট ব্লগ দেখলে বুঝতেই পারবে, হাসিও পাবে। আমার তো এখনও হাসি পায়, আমার ছেলেও প্রথম ব্লগ দেখে খুব হাসি পায়। আমি ভয়েস দিয়েছিলাম, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু দেয়নি, এইভাবে আমি কাজ করতে শুরু করেছি। তো কিন্তু আমি হেরে যাইনি। আমি প্রথম আমার ভিউজ হয়েছিল একটা দুটো, খুব জোর পনেরোটা হতো আমার, মানে ওটাতে আমি খুব খুশি হতাম যে হ্যাঁ মানে একটু একটু করে আমি এগোচ্ছি, কিন্তু আমি হাল ছাড়িনি। আর হাজব্যান্ড আমার মানে প্রথম থেকেই মানে সাপোর্টে ছিল। ও বলতো যে আজকে হয়েছে হয়নি তো কি, তারপরে হবে, আস্তে আস্তে তুমি কাজ করে যাও। আর অবভিয়াসলি আমি মানে টেক চ্যানেলগুলো ফলো করেছি। আর এডিট করতে আমার ছেলেই শিখিয়েছে। আমার ছেলে প্রথম এডিট করতো, ও এডিট সম্বন্ধে খুব ভালো জানে, তো ওই আমাকে শিখিয়েছে এডিট করা, প্লাস আমিও শিখেছি। আর ও তো ওকেও তো চাপ দিইনি, কারণ ও তো পড়াশোনা করে, তার জন্য আমি ও যখন করতো আমি পাশে বসে শিখতাম। তো তারপরে আমি ওকে আর মানে করতে দেয় না, ওর পড়াশোনা আছে, ওর দিকে তো আবার মানে লক্ষ্য রাখতে হবে আমাকেই, তার জন্য আমি ওকে বেশি মানে বলতাম না। আমি নিজেই টেক চ্যানেল ফলো করে আমি নিজে এডিট করা মানে আস্তে আস্তে শিখলাম। তো এইভাবে আমি জার্নিটা শুরু করেছিলাম। তো প্রথমে তোমরা ঘাবড়াবে না, মানে কাজ করে যাবে। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করছো বা কাজ শুরু করবে ভাবছো, তাদেরকে উদ্দেশ্য করেই বলি, যখন তোমরা চ্যানেল খুলবে তো এক নিচেই কাজ করবে, সে ব্লগ ভিডিও হোক, শর্ট চ্যানেল হোক, রেসিপি চ্যানেল হোক, তোমরা এক নিচে কাজ করবে, দেখবে আর মানে নিয়মিত কাজ করে যাবে, তো একদিন না একদিন ফল পাবে। আমিও ঠিক এইভাবেই করেছি। আর তোমরা অবশ্যই টেক চ্যানেলগুলো ফলো করবে, ওখানে খুব হেল্পফুল মানে ভিডিওগুলো আসে, তোমরা ফলো করবে। মানে ইউটিউবে টাইটেল, থাম্বনেল, ট্যাগ, ডেসক্রিপশান সব কিছু, হ্যাশট্যাগ কীভাবে দেয় সব কিছু ওখানে ডিটেলসে বলা থাকে। তো ওইভাবে আমি কাজ করে গেছি আর আমি আজকে এত দূর পৌঁছেছি। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরও একবার বলি। তো খুব খুব ভালো লাগছে আমাকে আজকে যে আমি গুগল অ্যাডসেন্সটা আমি অ্যাপ্লাই করেছিলাম পনেরো তারিখে সামথিং হবে, আজকে মানে দশ দিন হলো হাতে পেলাম, মানে নয় দিনের মাথায়। তো আগে তো আগের সন্ধ্যাবেলা ফোন করা হয়েছিল আমাকে যে চিঠি এসেছে, তো সেদিন হয়তো পোস্টমাস্টার আসতে পারেনি, তার জন্য এই তো দুপুরবেলা দিয়ে গেল। তো তোমাদেরকে তো দেখালাম। তোমাদের আরেকটা কথা বলি, যারা নতুন ইউটিউবে কাজ করছো, আমি এটাও করেছি যে কি ভুল করলে মানে ইউটিউবে সফলতা পাওয়া যায় না। ইউটিউবে প্রত্যেক মানে নাইনটি পার্সেন্ট মানুষই এটা ভুল করে, যারা ভিডিও করে ইউটিউবে, তারা নিজের ভিডিও নিজেই দেখে। প্রথম একটা ভুল, এটা কখনোই করবে না, নিজের ভিডিও কোনো দিন নিজে দেখবে না, না হলে ইউটিউবের একটা বড় ক্ষতি হতে পারে তোমার চ্যানেলের। আর দ্বিতীয়ত হচ্ছে মানে তোমার চ্যানেলের লিঙ্ক কাউকে শেয়ার করবে না। আমরা এই ভুলটা প্রত্যেকে করি, মানে নিজের চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দিলাম, যখন ভিডিও ছাড়লাম তখনই সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতে শেয়ার করে দিলাম যে ভিডিও দেখবে, কিন্তু দেখবে তোমার ভিডিও তোমার পরিবারের লোকরা মানে দেখবে না, স্কিপ করে যাবে। তখন ইউটিউব কী করবে, ইমপ্রেশন পাঠাবে না, ও বলবে যে এরা মানে ক্লিক করেছে, ক্লিক বেট করেছে, কিন্তু ভিডিওটাই দেখেনি, স্ক্রল করে চলে গেছে। তো ইউটিউব অ্যালগোরিদম এটা বুঝবে যে ও মানে ভিডিওটা কোয়ালিটিফুল না, তো তোমার ইমপ্রেশন পাঠাবে না। তার জন্যই বলি মানে দ্বিতীয় ভুল এটাই যে লিঙ্ক কখনো কাউকে শেয়ার করবে না। হ্যাঁ, যখন বলবে যে তুমি ইউটিউব চ্যানেল খুলেছো, তো তখন বলবে যে হ্যাঁ খুলেছি, তখন চাইলে তুমি দিতে পারো, কোনো ব্যাপার না। কিন্তু কোথাও গিয়ে যে তুমি লিঙ্ক শেয়ার করবে বা তুমি বলবে যে আমি ভিডিও করি, আমি ইউটিউবে একটা চ্যানেল আছে, তুমি দেখবে, পাশে থাকবে, এটা কখনোই করবে না। এটা হচ্ছে একদম মারাত্মক ভুল। এবার বলি মনিটাইজেশন সম্পর্কে। তো আমার মনিটাইজেশান অন হয়েছিল শর্ট চ্যানেল থেকে, মানে আমি এই আমার চ্যানেলে তো শর্ট ভিডিও, লং ভিডিও দিই, ডেলি ব্লগ দিই আমি, ব্লগ ভিডিও মানে লং ভিডিও যেটা বলি, আর শর্ট ভিডিওতে আমি ইসলামিক শর্ট দিই, তোমরা হয়তো দেখেছো। আমার যখন থ্রি মিলিয়ন হয়েছিল তখন আমি হাফ মনিটাইজেশান অন করেছিলাম, তখন সুপার চ্যাট, সুপার thanks এগুলোই মানে তিনটা অপশান শপিং, এই তিনটা অপশান আমার ওপেন হয়েছিল। তারপর আমি ফুল মনিটাইজেশান অন করি, লাস্ট নাইনটি ডেজে আমি টেন মিলিয়ন কমপ্লিট করেছিলাম, তো ওটাতে আমার ফুল মনিটাইজেশান অন হয়েছে। তারপর আমি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর আমি মানে রিভিউয়ে পাঠিয়েছিল, তো আমার তিন দিন সময় লেগেছিলো, তো তারপর আমার ফুল মনিটাইজ হয়েছে। তারপর আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করলাম, দেখলাম যে ডলার জমা শুরু করলো, তো টেন ডলার কমপ্লিট হবে, তারপর তুমি গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে পারবে। তো টেন ডলার্স আমার রীতিমতো কমপ্লিট হয়েছে। তারপর আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, আর ফাইনালি আমার মানে নয় দিনের মাথায় আমার গুগল অ্যাডসেন্স আমি হাতে পেয়েছি।
আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, ইউটিউবে কাজ করতে গেলেই ধৈর্য ধরে কাজ করতে হবে তোমাকে, মানে হার মেনে নিলে হবে না। আর প্রথম থেকে আমার হাজব্যান্ড আমার সাপোর্টে ছিল, ও প্রথম থেকেই আমাকে ওই আমাকে চ্যানেল খুলতে বলেছিল। আমি বলেছিলাম শুধু যে সবাই ব্লগ ভিডিও করছে তা আমি করব, তো বলেছিল যে হ্যাঁ করো। তো আমি ব্লগ ভিডিও দিতাম প্রথমে, শর্ট চ্যানেল দিতাম আমি, মানে মেয়েদের, আমার বাচ্চার ছোট বাচ্চা আছে মেয়ে, তো তারই ভিডিও, ও ডান্স করতো, এগুলোই মানে শর্ট ভিডিওতে দিতাম। তারপর হাজব্যান্ড এসে বলল যে তুমি শর্ট চ্যানেলে ইসলামিক শর্টস দাও। তারপর আমি ওর কথা শুনে ইসলামিক শর্টস দিতে লাগলাম। তারপর আমি আস্তে আস্তে পরিবার আমার বাড়তে শুরু করলো। তো আমার বলতে গেলে শর্ট চ্যানেলে আমার মনিটাইজেশান অন করেছি আমি। তো ব্লগ ভিডিও তোমরা এখন দেখছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ব্লগ ভিডিওতেও ভালো মানে ভিউ জেনারেট করতে পারছি, আশা রাখছি আল্লাহর রহমতে আমি মানে পারছি, সাকসেসফুল আস্তে আস্তে হচ্ছি। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি মানে ইউটিউব জার্নিটা আমার এত মানে কি বলবো আর মানে খুব খুব ভালো লাগছে যে আমি এত দূর পৌঁছেছি শুধু তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদে। তো এইভাবেই প্লিজ তোমরা পাশে থেকো, আমার পরিবারের সদস্য তোমরা। সত্যি তোমাদের কি বলে যে ধন্যবাদ জানাবো আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমার তো মানে কি বলবো এত খুশিতে আত্মহারা আছি যে আমি কি বলবো। তোমাদের সাথে তোমরা পাশে থাক আছো, এইভাবেই পাশে থেকো। তোমরা সাপোর্টে না থাকলে হয়তো আমি এত দূরে এগোতে পারতাম না সত্যি। তোমরা তো জানোই যে আমার ছোট বাচ্চা আছে, একটা দেড় বছরের মেয়ে আছে, একটা চার বছরের আছে। তো ওদেরকে নিয়ে আমি সংসারের কাজকর্ম করি, ব্লগ ভিডিও করি, শর্ট ভিডিও করি। তো তোমরা ইউটিউবে যারা কাজ করো তোমরা তো জানোই যে কত পরিশ্রম করতে হয়। আমি রাতে তো এডিট করি ভিডিও, দিনে সারা দিনে করতে পারি না। শর্ট চ্যানেলও আমাকে সামলাতে হয়, ব্লগ ভিডিও আমাকে করতে হয়, সব কিছু মানে কি বলবো এডিটিং থেকে শুরু করে থাম্বনেল বানানো, টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ দেওয়া সব কিছু একা হাতে করতে হয়। ছেলেও পারে, কিন্তু ছেলেকে দিই না, কারণ ওর পড়াশোনা আছে বুঝতেই পারছো, তার জন্য ওকে অত আমি চাপ দিই না, নিজেই করার চেষ্টা করি। আর আমি আমি এটা আমার প্রথম থেকেই আমার আমি কনফার্ম ছিলাম যে আমি পারবো। আমি এটা মনের মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছিলাম যে আমি সাকসেস হতে অবশ্যই পারবো, আমি কাজ করে যাব, যতক্ষণ না আমি সাকসেস হব না ততক্ষণ ছাড়বো না। এই আমার মনের মধ্যে একটা মানে আমি ঢুকিয়ে নিয়েছিলাম যে আমি পারবো, আমি সত্যি পারবো, সবাই পারছে, আমি কেন পারবো না, এটা আমার মনোবল ছিল। তো সত্যি আমি আজকে সাকসেস হয়েছি। আমার এই ইউটিউব জার্নিতে আমার হাজব্যান্ড আর ছেলের অবদান অনেক বেশি আছে, আর তোমরা তো রয়েছো আমার ফ্যামিলি মেম্বার, তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থেকো। আজকে আমার ইউটিউব জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।